আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আপনাকে আমাদের আরেকটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ভারতের সঙ্গে জামায়াত আমিরের বৈঠকের শিরোনাম নিয়ে সারজিস আলমের ক্ষোভ। তাহলে চলুন আমরা মূল আলোচনা শুরু করি। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ভারতীয় কূটনৈতিকদের বৈঠক নিয়ে গণমাধ্যমে প্রকাশিত খবরের শিরোনাম নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বৃহস্পতিবার একই জানুয়ারি সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি বলেন, জামায়াত আমিরের সাথে ভারতীয় দুই কূটনৈতিক বৈঠক করেন এবং সেই তথ্য পাবলিকলি না জানানোর কথা বলেন। জামায়াতের আমির প্রতিটি উত্তরে বলেন, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে, এক্ষেত্রে গোপনীয়তার কিছু নেই এবং পরবর্তীতে আলোচনা হলে পাবলিকলি হতে হবে। সারজিস আলম বলেন, এই তথ্য জামায়াতের আমির নিজেই সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, তারপর সেটা বাংলাদেশের মিডিয়ায় আসে। অথচ আমাদের দেশের তথাকথিত দলকানা ব্যক্তি, গোষ্ঠী, দলীয় পারপাস সাফ করা কিছু মিডিয়া হাউস শিরোনাম করেছে জামায়াতের আমিরের সাথে ভারতীয় গোপন বৈঠক। এই হলো আমাদের দেশের মিডিয়ার অবস্থা। এমন অনেক মিডিয়া হাউস আগে এভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার স্রাব করত, এখন আবার উদ্দেশ্য প্রণোদিতভাবে নতুন ঠিকানা খোঁজা শুরু করেছে। এর আগে ভারতের সঙ্গে বৈঠকের বিষয়ে বিস্তারিত তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার একই জানুয়ারি সকাল সোয়া নয়টার দিকে এই পোস্ট দেন তিনি। জামায়াতের আমির লিখেন, গতকাল একত্রিশে ডিসেম্বর দিয়ে এক সাক্ষাৎকারে রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেন, ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা, কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা। তিনি আরও বলেন, আমি তখন বলেছিলাম বছরের মাঝামাঝি সময়ে আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। অন্য অন্য দেশের কূটনৈতিকরা যেমন এসেছেন, তেমনি ভারতের দুজন কূটনৈতিক আমাকে দেখতে আমাকে দেখতে আমার বাসায় এসেছিলেন। অন্যদের মতো তাদের সঙ্গেও আমার কথা হয়েছে। ডাক্তার শফিকুর রহমান লিখেন, আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম, যত কূটনীতিক এখানে এসেছেন তাদের সবার বিষয়ে আমরা পাবলিসিটিতে দিয়েছি, আপনাদের এই সাক্ষাৎও আমরা পাবলিসিটিতে দিতে চাই। তখন তারা আমাকে এটি না দেওয়ার অনুরোধ করেন। আমরা বলেছিলাম পরবর্তীতে যখনই আপনাদের সঙ্গে দু দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে, এখানে গোপনীয়তার কিছু নেই।
ভবিষ্যতে বিভ্রান্তকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামায়াত আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করেছে। আমি এ ধরনের সংবাদের তীব্র নিন্দা জানাই। সুপ্রিয় দর্শক, তো এই ছিল তথ্য। এর পরবর্তী তথ্যতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।